হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার বিপি ব্লগ চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আমি একটু কিছুদিন ধরে অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারিনি। আবারও আজ থেকে নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল দশটা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। এদিকে তো মেঘলা ওয়েদার, মেঘ হয়ে আছে, বৃষ্টি হচ্ছে। আজকের মেঘলা ওয়েদারে সারাদিন কি কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আপনাদের কাদের কোনখানে কীরকম ওয়েদার আমাকে কমেন্ট করে জানাবেন।
সকালে টিউশন সেরে নেওয়ার পরে এই খেতে বসেছি। মামনি সকালে ভাত করেছিল আর পুঁটি মাছ ভাজা করে দিয়েছিল, আর ফ্রিজে তরকারি ছিল, তাই দিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম। এখানে মামনি এগুলো কি শাকের একটা আগা তুলে এনেছে, এগুলো নাকি খায়, এগুলো চচ্চড়ি করবে তাই তুলে এনেছে, সেটাই দেখাচ্ছিলাম। আমি খাওয়া দাওয়া করে আস্তে আস্তে মামনির সমস্ত আনাজপত্র কাটা হয়ে গিয়েছিল, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছিলাম কি কি রান্না হবে। হবে তো এখানে আনাজ কোটা হয়েছে এক, আর আজকে রান্না হয়ে গিয়েছে আর এক, সেটা কিছুক্ষণ বাদেই দেখাচ্ছি। মামনি এখানে উনুনটা ধরিয়ে দিচ্ছিল। মামনি রান্না করবে বলছিল, আমি বললাম যে না থাক, আমি আজকে রান্না করি। মামনি পুকুরে ছিপ ফেলাতে গিয়েছিল, ছিপ ফেলে একটাও মাছ পড়েনি, এই ছোট্ট মতন একটা রূপচাঁদ মাছ পড়েছে, তাই জন্য মাছ পড়েনি বলেই আজকে রান্নার মেনুগুলো চেঞ্জ হয়ে গিয়েছে।
আমাদের খয়রা মাছ আছে, ঝাল হবে।
মামনি মাছটা কেটে দিচ্ছিল, আমি এদিকে পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছিলাম, যেহেতু মামনি সব কিছু জোগাড় করে দিয়েছিল। আর হ্যাঁ, আপনাদেরকে বলছিলাম যে রান্নার মেনুগুলো চেঞ্জ হয়েছে, কারণ হচ্ছে আজকে রান্না হতো মাছ দিয়ে, ঝিঙে দিয়ে ঝোল হতো, উচ্ছে দিয়ে নোনা মাছগুলো একটা ঝাল হতো, আর ছোটো ছোটো যে চুনো মাছ পড়েছিল ওগুলো দিয়ে আমার ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল হতো, আর হচ্ছে পটল আর ওই যে কী সব শাকের একটা মাথার দিকে এনেছিলো সেগুলো দিয়ে কাঁকড়া দিয়ে একটা চচ্চড়ি হতো। মেনু চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ যখন গিয়ে দেখে মামুনি কাঁকড়াগুলো সব মরে গেছে, তাই জন্য আর চচ্চড়ি হয়নি, বলে সেই পটলগুলোকে ভাজা করে নাও। এদিকে পেঁয়াজটা কাটা হয়ে যেতে একটু পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কিছুটা পেঁয়াজও বেটে নিয়েছি। এদিকে ভাতটা রান্না হয়ে আসতে তরকারিটা বসিয়ে দিয়েছি। ওই ঝিঙের একটু পোস্ত রান্না করব, পোস্তটা এখন রান্না করে নিচ্ছি। এখন রান্নাটা সেরে নিই, তারপর আবারও ফিরে আসছি, কী কী রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। আজকে রান্না করেছি এই ভাত করেছি, তারপর করেছি এই পটল ভাজা, তারপর এখানে আছে হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে ওই রূপচাঁদ মাছ আর ওই ছোটো ছোটো চুনো মাছ দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝোল করেছি আমার জন্য। আর এখানে ওই নোনা মাছগুলো ঝাল করেছি বাবা আর মামনির জন্য। আর এখানে ঝিঙেটার পোস্ত রান্না করেছি।
রান্নাবান্না সব কিছু সেরে নেওয়ার পরে আমি স্নানে চলে গিয়েছিলাম। স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। ততক্ষণে মামনি আর বাবুর দুজনে খাওয়া হয়ে গিয়েছে, আমি একা খেতে বাকি আছি। এবারে মাথাটা আঁচড়ে নিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া সেরে নেব।
খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে সবেমাত্র উঠলাম। ঘুম থেকে উঠে দেখি মামনি গাঁথা সেলাই করছে। বাইরে থেকে সব জামা কাপড় আরও তুলে আনলাম। বা বাইরে ভীষণ মেঘ করেছে। এখন একটু বসে বসে এডিট করার পর বিকালের যা কাজ বাজ আছে সেগুলো সারবো, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরে।
তারপরে ঘুম থেকে ওঠার পর মামনির সঙ্গে একটু গাঁথা সেলাই করছিলাম। গাঁথা সেলাই করা হয়ে যাওয়ার পরে এবারে ঘর দাবা বিছানাপত্র সব কিছু ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছিলাম। ঘর দাবা সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে টিউশন পড়াতে চলে গিয়েছিলাম।
মন এক এক দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
মনে কি কিছুই তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু।
সবেমাত্র আমি এক্ষুনি টিউশন ছুটি দিয়ে এলাম। এবারে রাতে খাওয়া দাওয়া করব। চলো দেখি মামনি কী কী রান্নাবান্না করেছে সেগুলো আপনাদেরকে দেখাই। মামনি আমার জন্য এখানে ডিম ছাড়া চাউমিন বানিয়েছে। এখানে বরবটি ভাজা আমি ভাত দিয়ে খাবো বলে। এখানে হচ্ছে মামনি আর বাবুর জন্য হচ্ছে চাউমিন বানিয়েছে। এখানে ভাত, আমি ভাত খাবো, তরকারি আছে আমার জন্য সেবলাকার। আর এখানটায় হচ্ছে বাবুর জন্য রুটিও বানিয়েছে আর তরকারি আছে।